পাঁচ কেজি একটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমার আর একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সকাল থেকে স্টার্ট করলাম। আজ একটু সকালেই ঘুম থেকে উঠেছি। এই যে সকালের জন্য নাস্তা তৈরি করব, এই চানা দিয়ে আর গাজর দিয়ে পোলাওয়ের মতো, পোলাও বা বুনা খিচুড়ি যেটাই বলো না কেন, তো বুনা খিচুড়ি করব। আর হচ্ছে এখানে মাংস, মাংস না, এটা মুরগির কিলা কলিজা, এটা ভিজালাম। তারপরে হচ্ছে মাছ, এগুলো আজ রান্না করব। এটা সিদ্ধ করেই আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। তো যেদিন সিদ্ধ করেছিলাম সেদিন একটু ফ্রাই করেছিলাম। খাওয়ার সময় আমার কাছে মনে হলো যে সিদ্ধটা কম হয়েছে, তো এখন হচ্ছে আর একটু সিদ্ধ করে নেব। আর এই যে ডিম দিচ্ছি, পুরোটাও পরিষ্কার করে নিয়েছি।
রান্না শেষ করে নিলাম। আর এই ধনে পাতা আর কাঁচামরিচ হচ্ছে আমার গাছের, এগুলা দিয়ে সালাদ তৈরি করেছি। আর সকালের নাস্তার পাশাপাশি আমি দুপুরের জন্যও রান্নাটা করে নিয়েছি। আসলে সব কিছু রেডি করা থাকলে রান্না বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যায়। আমার তো চারটা চুলা আছে, তো আমি যখনই রান্না করি সব কিছু একসাথেই বসিয়ে দিই দুই তিনটা চুলায়, সে কারণেই খুব তাড়াতাড়ি হয়ে যায়। আজ সকালের জন্য একটু ডিফারেন্ট নাস্তা তৈরি করলাম। অনেক দিন পর আসলে এই বোনা খিচুড়িটা বানিয়েছি আর খেতেও অনেক মজা হয়েছিল।
হ্যাঁ বাবা।
এটা আমার গাছের কাঁচামরিচ, এত জাল নাগামরিচ পেয়ে তো একটু খাওয়ার পরে আর খেতে পারিনি। খাওয়ার পরে এখন লেগে পড়লাম বাসা পরিষ্কারের কাজে। প্রথমে কিচেনটা পরিষ্কার করব, তারপরে ড্রয়িং রুম।
সব কাজ শেষ করে রেডি হয়ে বাহিরে যাচ্ছি, বাসার জন্য কিছু বাজার করব। আর এই দিনে বাংলার মেলা অনুষ্ঠান ছিল, তো বিকালে বের হয়ে দেখলাম যে দোকানপাট সব কিছুই বসে গিয়েছে। তো একটু ঘোরাঘুরি করলাম, সব কিছু দেখলাম, পিকচার তুললাম, তারপরে বাজার করলাম। আর যাবার সময় আবার হচ্ছে এখান থেকে কিছু বাঙালি খাবার, মিষ্টি এগুলা নিয়ে গেলাম বাসায়।
Hey, este también.
মেলাতে ঘোরাঘুরি করে বাজার করে বাসায় চলে আসছি। এই বাজারগুলো এখন গুছাবো। আর আজ শরীরটা এত খারাপ লাগছিল, এত টায়ার্ড লাগছিল। আমার বান্ধবীকেও বলেছিলাম মেলায় আসার জন্যে সন্ধ্যা পরে সন্ধ্যা পরে হচ্ছে সব শিল্পীরা আসবেন গান গাওয়ার জন্যে। সব কিছুই আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম মেলাতে ফ্রেন্ডের সাথে গিয়ে একটু এনজয় করব, ঘোরাঘুরি করব। শরীরটা এত খারাপ লাগছিল, তারপরে ফ্রেন্ডদেরকে কল দিয়ে না করলাম যে যাব না। আজ হাজব্যান্ডের ছুটিও ছিল, মনে মনে হাসছিলাম যে প্রথম স্পেন আসার পরে এই ধরনের মেলায় যাওয়ার জন্য কতই না পাগল ছিলাম। হাজব্যান্ডকে বলতাম এই এক সপ্তাহ আগ থেকে ওনাকে বলতাম যে তুমি ছুটি নিও, মেলায় ঘুরতে যাব, কিন্তু আজ আর আমার একটুও ইচ্ছা হচ্ছিল না যাওয়ার। সত্যি কথা বলতে শরীর আর মন ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। আর ইদানিং শরীরটা অনেক বেশি টায়ার্ড লাগছে, কিছুদিন রেস্ট করতে হবে। তারপরে ছেলেটাও অনেক ছোটো, এত রাতে বাহিরে না যাওয়াই ভালো। তো সব কিছু মিলিয়ে আর মেলায় যাওয়া হয়নি। ইনশাল্লাহ সামনের বছর অনেক সুন্দর করে শাড়ি টাড়ি পরে মেলাতে যাব, তখন আমার ছেলে মেয়েও অনেকটা বড় হয়ে যাবে। মেলা থেকে কিছু খাবার কিনে এনেছি। আর ফুচকা ভেবেছিলাম যে যখন সন্ধ্যার পরে যাব তখন খাবো, কিন্তু পরে তার যাওয়া হয়নি। এখানে মোমো, ঝালমুড়ি আর দুইটাতে ছিল চাটনি, আর এই দুইটার মধ্যে হচ্ছে মিষ্টি। মোমোটা আমার কাছে এত ভালো লেগেছে, আর ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম। আর এই যে ব্ল্যাক কালার মিষ্টি, এটাও অনেক মজা, কিন্তু চাটনি আমার কাছে একটুও ভালো লাগেনি। জাম্বুরা আচার ভর্তা, এই মিষ্টিটা অনেক মজা।
মোমো আছে। এই যে এখানে মেলা হচ্ছে। এই কালো বিল্ডিংটা না হলে আমার বাসা থেকেই দেখতে পারতাম মেলাটা, এটার জন্য দেখা যাচ্ছে। এই যে খাবারের দোকান, এখনো ঘুমা।